সালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে আমরা বাংলাদেশি যারা আছি না, তারা পৃথিবীর যে কোনো জায়গায় যাই না কেন, আমাদের যে কৃষি জমির প্রতি যে একটা টান না, আন্তরিকভাবে যে একটা টান, এই টানের প্রতিফলনটা আমরা বাংলাদেশের বা পৃথিবীর যে কোনো জায়গায় যাই এটার প্রতিফলন ঘটানো হয় বাংলাদেশের মাধ্যমে। স্পেশালি সৌদি আরবে যদি আপনি নোটিস করে থাকেন, সৌদি আরবে দেখবেন যে বেশিরভাগ কৃষি জমি বাংলাদেশের দ্বারাই পরিচালিত হয়। যেন তেমনই আজ বাহরাইনের একটা ছোট্ট একটা এরিয়ার মধ্যে এটা একটা ছোট্ট একটা মসজিদ। এটা এখানে বেশি মানুষ না, প্রায় 20-30 জন মানুষের জায়গা হবে এই মসজিদে।
না না, আমরা
এটার পাশেই এখান থেকে পানি আসে, আপনার উঁচু জায়গা থেকে পানি আসে। তার উপর ভিত্তি করে বাংলাদেশি যারা এখানে বসবাস করে তারা দেখেন এখানে মরিচ গাছ, বেগুন গাছ, তারপরে পেঁপে, টমেটো, লাউ, লাউ অনেকটা শেষের দিকে, লাউ গাছ অনেকটা শেষের দিকে। আমরা অনেক লাউ এখান থেকে নিয়ে খাইছি। সো এখানে দেখেন, আপনাদেরকে ভালো করে দেখেন, মরিচ দেখেন কি পরিমাণে মরিচ আসছে একটা গাছের মধ্যে। যেমন এক মামু পানি দিতেছে, কথা বলতেছে বাড়িতে। মানে বিষয়টা হচ্ছে আমরা যারা বাংলাদেশে আছি, আমাদের যে ক্রিয়েটিভিটি একটা ব্যাপার আছে, এরই প্রতিফলন যে কোনো জায়গায় দেখানো হচ্ছে। ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ভিতরে কিছু না কিছু আছে, কিন্তু তার একটা
আমি আজকে না আমার আছে আমার বাড়ি আমি আমার কাছে
জায়গা দরকার যে কিভাবে করতে হয়।
অমুক 1000, অমুক 1000, 20,000 20,000, 15,000, 20,000।
আসলে অনুকূল ব্যবস্থা থাকলে অনেক কিছু করা সম্ভব বাংলাদেশে আমরা যারা আছি। যেন আপনাদেরকে দেখাইতেছি এখানে টমেটোর অবস্থা দেখেন, আল্লাহর কি রহমত, অনেক টমেটো,
43,000 টাকা আমার
অনেক টমেটো ধরছে একটু জায়গার ভিতরে। অনেক সুন্দর একটা গার্ডেন হয়েছে আর কি। তো এখানে দেখেন টমেটো। আর বিদেশের একটা জিনিস কি, যে কোনো জায়গার ভিতরে কিচ্ছু রাখলেই দেখা যায় অনেক অনেক ফল ধরে আর কি। সো এটা কি আমি নিজেও জানি না। দেখেন একটা পেঁপে গাছ হয়েছে, ইনশাল্লাহ এটা বড় হইব।
তোর যেটা ভালো
আর মরিচের কথা তো একবার বললাম, তারপরে দেখাইতেছি যে অনেক মরিচ ধরছে যা।
না না, আমার ঘন্টা
না দেখাইলে দেখা সম্ভব নাই। খেজুর গাছে আছে পাশে, প্লাস বেগুন গাছ, বেগুন অনেকটা শেষের দিকে কেন।
বড় ভাই
সো ইনশাল্লাহ আমরা নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো, দেখা যাক। আমার নিজেরও একটা গার্ডেন আছে ছোটো, আমি যেখানে কাজ করি এখানের মধ্যে একটু জায়গা, তো এখানের মধ্যে পানি দিয়ে অনেক সুন্দর একটা গার্ডেন বানাইছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনারা দেখানোর চেষ্টা করবো আর কি। আর সবাই আমার জন্য দোয়া করবা আর ফলো রাখবা। ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দেখানোর চেষ্টা করবো। বিভিন্ন নো ডরায় না, লাইভও নাই, ভিডিও চলতেছে, নতুন নতুন জিনিস দেখানোর চেষ্টা করবো আর কি। আর বাংলাদেশি যারা আছে আর কি, আমরা তো আসলে প্রবাসে অনেকে ভাবে অনেক কষ্ট, আসলে কষ্ট কষ্ট যে না এরকম না। তো যারা তোরা তারা এক্সপিরিয়েন্স আছে মোটামুটি কিতা করা যায়, চলিয়া খাওয়া যায়, এই জন্য পানি দিও না রে বা, পানি দিও না।
মামু, আমার গার্ডেনটা দেখা যায়, মরিচ, হ্যাঁ, খালা বাগুন, আলু, এরপরে আমার গার্ডেনটা দেখা যায়।
মামু ফিরে গিয়া।
গার্ডেনটা ঠিক আছে না?
আচ্ছা
গার্ডেনের নাম কি?
ইনশাল্লাহ মাসুম গার্ডেন, এটার নাম মাসুম গার্ডেন।
মাসুম গার্ডেন। মাসুম গার্ডেন। আমার কাঁচামরিচ দেখো আপনারা সবাই, অনেক সুন্দর সুন্দর কাঁচামরিচ ধরছে।
হুম
আসলে রমজান উপলক্ষে প্রত্যেকদিন আসলে পানি দিতাম পারি না, কারণ বিদেশ বাড়ি তো কাম কাজ নিয়ে ব্যস্ত থাকি।
হুম
তারপরেও চাই আসলে মাঝে মাঝে দেওয়ার, যত্ন নিলে আসলে অনেক সুন্দর হইলো অনেক।
হুম হুম
ওকে, আর সবাই আসলে এইরকম বাগান লাগাইবা তোমার বাড়ির পাশে পাশে।
হুম। তো সবাই রে ধন্যবাদ, সবাই ধন্যবাদ, সবাই ফলো রাখবার, মামুর গার্ডেনের লাগিয়া দোয়া রাখবা বুঝছেন।
চলো।
নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।